তুমি যদি রাইট ফর্ম অফ ভার্ব না পারো, তুমি জাস্ট এই ভিডিওটা দেখো। আবারও বলতেছি, তুমি যদি রাইট ফর্ম অফ ভার্বের কিছু না পারো, তুমি জাস্ট এই ভিডিওটা দেখো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে দেখাই দিব কিভাবে বোর্ড কোশ্চেন সলভ করতে কোনো প্রকার কোনো রুলস জানার, মুখস্থ করার কোনো কিছুই প্রয়োজন হয় না, জাস্ট কিছু টেকনিক জানলেই হয়ে যায়। ওকে, কথা না বাড়িয়ে চলো আমরা কিভাবে বোর্ড কোশ্চেন সলভ করতে হয় সেটা আমরা দেখে নিই। আচ্ছা, আমরা প্রথমেই ময়মনসিংহ বোর্ডের দুই হাজার বিশ সালের প্রশ্নটা দেখবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বোর্ড প্রশ্ন, তোমাদের হচ্ছে টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, চলো আমরা একটু সলভ করে দেখি কিভাবে আসলে সলভটা করতে হয়, কিভাবে সঠিক অ্যান্সারটা নিয়ে গ্যাপে বসাতে হয়। ওকে, চলো শুরু করি। আচ্ছা, বলছে you must have dash the name of Kazi Nazrul Islam. কি বলছে? You must have, you must have, হ্যাঁ you must have, তুমি অবশ্যই, তুমি অবশ্যই dash the name of Kazi Nazrul Islam, তুমি অবশ্যই কাজী নজরুল ইসলাম নামটা শুনেছো। তাহলে শুনেছো বা শুনতে পেয়েছো, তাহলে কি হবে? হেয়ার্ড হবে। কিন্তু এখানে দেখো হ্যাভ আছে, আমরা জানি হ্যাভ এর পর কি বসে? ভি থ্রি বসে, তাহলে কি হবে? হিয়ার্ড হবে, heard, H E A R D, heard. Okay, তারপর দেখো, তারপরে কি বলছে? He he dash our national poet, হ্যাঁ সে আমাদের কি জাতীয় কবি। তাহলে সে আমাদের জাতীয় কবি, হি, সে কে, কে সে হয় আমাদের জাতীয় কবি, তাহলে হয়, তাহলে এই বিটাকে আমরা বাংলায় কি আসে? ইজ আসে, তাহলে কি হবে? He is our national poet, সে আমাদের জাতীয় কবি, এখনো আছে। ওকে, তারপর দেখো he dash as a rebel poet as well as, as well, হ্যাঁ কি বলছে যে he dash as a rebel poet, হ্যাঁ তাকে বিদ্রোহী কবি হিসাবে কি হয় আমরা চিনি বা পরিচিত, সে বিদ্রোহী কবি হিসাবে পরিচিত, কিন্তু সে কি নিজে নিজে পরিচিত না, আমরা তাকে বলি। তার মানে কি এটা অবশ্যই প্যাসিভ। আর প্যাসিভ হলে, আচ্ছা পরিচিত ইংলিশ কি? নো। আর প্যাসিভ হলে তাহলে শুরুতে কি বসবে? একটা অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে ভি থ্রি, নোন, তাহলে is known. ওকে, তারপর দেখো he dash into a poor family, সে কি নিজে জন্মগ্রহণ করছে না, তাকে জন্মগ্রহণ করা করানো হয়েছে, তাহলে কি একটা অক্সিলারি ভার্ব বসবে ওয়াজ, আর হচ্ছে জন্মগ্রহণ করার ইংলিশ বিয়ার থেকে হয়ে যাবে বর্ন, তাহলে he was born into a poor family. Okay, তারপর বলছে but their needs, but their needs মানে চরম দারিদ্রতায়, could not his potentially, বলছে যে চরম দারিদ্রতায় তার যে পটেনশিয়ালিটি আছে এটা কেউ বাধা দিতে পারেনি, বাধা দিতে পারেনি। তাহলে কি হবে? হিন্দার মানে কি বাধা দেওয়া। দেখো এখানে একটা মডেল ভার্ব আছে, আমরা জানি মডেল ভার্বের পর যা আছে বেটা তাই হয়, তাহলে হিন্দার আছে, আমরা হিন্দারই রেখে দিলাম। ওকে, হোয়েন, তারপর বলছে when the first world war broke, দেখো ব্রোক মানে বি টু করে দিছে, কারণ এটা হচ্ছে past tense. When the first world war মানে প্রথম, যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। তারপর বলছে হি ড্যাশ the army, সে কি করছিল? আর্মিতে জয়েন করছিল। তাহলে কি হবে? এটা যেহেতু পাস্ট টেন্সের ঘটনা, তাহলে জয়েন্ট। ওকে, তারপর বলছে আফটার the war মানে যুদ্ধের পর, হি ড্যাশ রাইট পয়েমস মানে কি সে যুদ্ধের পর কি করছে, সে তার কবিতা লেখা শুরু করছে। শুরু করা, শুরু করা কি বিগিন, কিন্তু এটা যেহেতু পাস্ট টেন্স তাহলে কি হয়ে যাবে? বিগান হয়ে যাবে, বিগান, হ্যাঁ, he began to write poems. Okay, at that time মানে সেই সময়, মানে যুদ্ধের সময়, his poems and song dash against people oppression. বলতেছে সেই সময় তার যে কবিতা বা সংগুলো ছিল এটা চরম মানে তোমার হচ্ছে বিদ্রোহীদের পক্ষে তোমার বিরুদ্ধে মনে করো যে সমর্থন জুগিয়েছিল, মানে সাধারণ মানুষের মনে হচ্ছে তোমার কি জাগিয়েছিল, আশা, বিশ্বাস, তারপরে শক্তি, সবকিছু, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি করছিল, তোমার হচ্ছে তোমার হচ্ছে ইন্সপায়ার করছিল, কি করছিল, অনুপ্রাণিত করছিল। মানে প্রথম বিশ্বযুদ্ধের সময় তার পোয়েম এবং কবিতা কি করছিল, অনুপ্রাণিত করছিল। তাহলে কি হবে, ইন্সপায়ার্ড, হ্যাঁ ইন্সপায়ার্ড, যেহেতু পাস্ট টেন্সের ঘটনা তাহলে ভি টু হয়ে যাবে ইন্সপায়ার্ড। ওকে, তারপর বলছে he dash the Shelley of Bengal literature, তাকে বাংলা লিটারেচারে শেলি বলা হয়। তাহলে সে নিজে বলছে না আমরা বলছি, আমরা বলছি, তার মানে এটা অবশ্যই পাস, সরি এটা অবশ্যই তাহলে প্যাসিভ। আর প্যাসিভ হলে আমরা জানি শুরুতে একটা অক্সিলারি ভার্ব বসাতে হয়, তারপর হচ্ছে ভি থ্রি। তাহলে কি করব আমরা, তাকে আমরা যেহেতু ডাকি তাহলে কি কল, কল্ড হবে, is called. আচ্ছা, তারপর বলছে we should dash him for his great deeds. বলতেছে যে we should, আমাদের অবশ্যই উচিত তার যে মহৎ কর্মগুলো আছে সেগুলো মনে রাখা। তাহলে কি হবে বলতো, রিমেম্বার, যেহেতু একটা শুড আছে তারপরে যা আছে তাই হবে, রিমেম্বার। ওকে, আচ্ছা দেখো খুব সহজেই কিন্তু আমরা সবগুলো করে ফেললাম। তোমরা যারা যারা এখনো আমাদের ইআরবি কোর্সে ভর্তি হওনি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। দেখতেই পাচ্ছ আমরা কিভাবে তোমাদেরকে পড়াচ্ছি, ঠিক আছে। আমাদের ইআরবি কোর্সে বাংলা, ইংলিশ, আইসিটি, ম্যাথের পূর্ণাঙ্গ পাঁচশো পঞ্চাশ প্লাস কোর্সে ডিসকাউন্ট চলতেছে, মাত্র তোমরা চারশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। সো দেরি কিসের, যারা এখনো ভর্তি হওনি পেজে অবশ্যই নক করো। দেখা হচ্ছে ইনশাআল্লাহ তোমাদের সাথে পেইড ক্লাসে। আসসালামু আলাইকুম।